ভালো আছি ইনশাল্লাহ, অনেক ভালো।
খুব ভালো। ভালো থাকাটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা।
জামাই ছাড়াই ভালো থাকা যায়, আর জামাই থাকলে ঝামেলা কাঁধে নিয়ে প্যারা, তাই না? মার্কেটে গেলেও জামাই কয় কই যাও, রান্নার স্বাদ হয় নাই নাকি?
হ্যাঁ,
তো এখন প্রতিবেদনে কেন আসছেন?
আসছি সমস্যার কারণে, আব্বা আম্মা নাই, ভাইয়ের কাছে থাকি। আব্বা আম্মা থাকলে তো এত টেনশন করতে হইতো না, যেহেতু আব্বা আম্মা নাই, ভাই ভাবির উপরে বোঝাই, এই কারণে আসছি।
হুম। আচ্ছা,
দেখি ভাই ভাবির বোঝা থেকে ভাই ভাবির একটু টেনশন মুক্ত করে দিতে পারি যদি কেউ পাশে থাকে।
এক ভাই ভাবিরে কিভাবে টেনশন মুক্ত করবেন আপনি?
এখন বোঝা না, আমারে খাওয়াইতে হইতাছে, পড়াইতে হইতাছে, তাদের সমস্যা, এই কারণে।
আচ্ছা, যাক, তো এখন আপনার দেশের বাড়ি কই?
আমার বাড়ি হইছে বরিশালে।
বরিশাল।
হ্যাঁ।
এখানে কি করেন আপনি?
ওখানে, এখানে ঢাকায় ভাই ভাবির কাছে আসছি।
এখানে কি করেন?
আমার আব্বা মারা যাওয়ার পরে চিন্তা ভাবনা আছে যে চাকরি নেব।
আচ্ছা।
চাকরি নিতে হইলেও তো সমস্যা খাওয়া দাওয়ার, এই কারণে চাইতাছি যে কেউ যদি পাশে থাকে, আমার দায়িত্ব নেয়।
হুম। একটু জোরে কথা বলেন, বাইরে পোলাপান কথা বলতেছে তো, এই জন্য একটু জোরে জোরে কথা বলতে হয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আপনি কি কাজ করেন?
আমি টেইলার্সের কাজ জানি, কিন্তু আমার মেশিন নাই, এই কারণে গার্মেন্টসে ঢোকার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, তো গার্মেন্টসে ঢুকবেন, চাকরি করবেন, ভালো কথা, তো প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে আসলাম, বয়স হয়ে গেছে গা, বিয়ে শাদী হয় না।
হুম।
প্রতিবেদনে আসছি, যদি কোনো বয়স্ক লোকও বিয়ে করতে চায় তাহলে বিয়ে শাদী বসবো।
হুম। বয়স্ক লোকের, আপনার বয়স কত?
আমার বয়স হয়েছে 20 বছর।
20 বছর। আর আপনি বয়স্ক লোক বিয়ে করবেন কিসের জন্য? আপনি করবেন জোয়ান জন্য।
এই 20 বছরের মেয়েদের তো সংসার থাকে, আমার তো নাই। আব্বা আম্মা মারা যাওয়ার পরে বিয়ে শাদী আর হয় নাই।
ও। হুম।
আর বিয়ে শাদী ভাই দিবে কিভাবে?
হুম।
যৌতুকের টাকা লাগবে, ভাই তো এই রিস্ক নিবে না ভাবি।
হুম।
তার জন্য যদি কেউ এমনিতেই আমার যৌতুক ছাড়া বিয়ে শাদী করে, আমি তাহলে করব।
হুম। আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে বলতে পারবেন নাম্বারটা?
আমার ফোনের মাধ্যমে। হ্যাঁ, 017 544 966 26,
বলেন। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। আর একবার বলেন।
017 544 966 26, 017 544 966 26।
হুম। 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 আর একবার বলেন। হুম। আচ্ছা, এই নাম্বারে কোন টাইমে কল দিলে আপনার পাওয়া যাবে?
আমারে সবসময় কল দিলেই পাইবো, কেননা আমি এখনো চাকরি নেই।
সব সময় কল দিলে পাওয়া যাবে? সব সময় পাওয়া যায়?
হ্যাঁ,
কাজ করেন না তাহলে আপনি?
না, আমি এখনো বর্তমানে কোনো কাজ নেই।
আচ্ছা, কি রান্না বান্না করছিলেন আজকে?
আজকে ডিম রান্না করছিলাম।
ডিম রান্না করছিলেন। এটা জামাই শুনলে কি হাহাকার ডাকছেন নাকি?
হ্যাঁ, কি করবো, জামাই নাই, জামাই জামাই করে খালি টেনশন লাগে।
জামাই থাকলে কি হইতো?
জামাই থাকলে মাংস রান্না করতাম, মাছ রান্না করতাম, আরো অনেক কিছুই।
আর কিছু করতেন না?
শীতের পিঠা বানাইতাম। শীত তো গেলই গা, কিভাবে বানাবো স্বামীর লেগে পিঠা? স্বামীও নাই, পিঠাও বানাইতে পারলাম না।
ও, ঠিক আছে তাহলে।